বন্ধুরা, আজকে শনিবার, তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে 9 তারিখ। আর এই মুহূর্তে বাগেশ্বর ধামে আমি সকালে এসেছিলাম, সকালে পেশিটা করে নিয়েছি, আর এখন দর্শন করব। তো এখন দর্শন করার জন্য এখন তো অনেক খালি আছে, সকালে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ঠেলাঠেলি, প্রচণ্ড ভিড়। তখন দর্শন করতে গেলে কমসে কম লেগে যেত, না করে হলে 4 ঘন্টা সময় লেগে যেত। তো এখন মোটামুটি আমি দর্শনের জন্য লেগেছি। এখন এই সন্ধ্যায় 6টার আশপাশে বাজে এখন। এখন দেখুন খালি খালি আছে, আর বেশি সময় লাগবে না। জয় হো, জয় জয়। দেখুন, এক মিনিট, এক মিনিট। সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান। এই দেখুন, এইরকম ব্যারিকেডের মধ্যে যেতে হবে, ঘুরে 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 পেঁচে পেঁচে যেতে হবে। সীতারাম হনুমান, সীতারাম হনুমান, अब तो कृपा करो राम, अब तो दया करो राम, अब तो कृपा करो राम, अब तो करो राम। सीताराम सीताराम सीताराम। चलो चलो।
हनुमंते नमो, हनुमंते नमो, ओम हनुमंते नमो।
साधु जी सीताराम, साधु जी सीताराम, सीताराम হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম। কতক্ষণ লাগে সময় আপনারা শুধু দেখতে থাকুন, কতক্ষণ লাগে সময় এই ব্যারিকেড থেকে বেরোতে, তারপরে আবার ওখানে ওয়েট করতে হবে। যাই হোক, তো এইদিকের একবার নাজারাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন এই পাশে জয় হো। সীতারাম হনুমান, সীতারাম হনু, সীতারাম হনুমান, সীতারাম হনুমান। কালকে মোটামুটি যা লোক আছে কালকে পুরা লোকে খালি হয়ে যাবে। তো আজকে বিকালে এখনো অনেকে যারা বিবাহ কন্যা কন্যা 151 কন্যা বিবাহের জন্য এসেছিল, তারা কিন্তু অনেকে এখনো আছে। এবং মঙ্গলবারের এই 9 তারিখের যে পেশিটা সেটা অনেকেই কমপ্লিট করে যাবে আর কি। যেহেতু বিবাহে এসছে তাই একটা পেশিও কমপ্লিট হয়ে যাবে, তাই তারা পেশি কমপ্লিট করে যেতে চায়। সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, अब तो कृपा करो রাম, अब तो। পুরো জার্নিটা আজকে দেখাবো আপনাদের যে কিভাবে যেতে হয় বালাজি মহারাজকে দর্শন করার জন্য। সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, अब तो कृपा करो राम, अब तो दया करो राम, अब तो कृपा करो, अब तो अब तो कृपा करो, अब तो दया करो। সন্ধ্যার মুহূর্ত আজকে সময়টা খুব ভালো। সীতারাম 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 মান, সীতারাম হনুমান, সীতারাম। अब तो कृपा करो राम, अब तो दया करो राम, अब तो कृपा करो राम, दया करो राम। सीताराम हनुमान, सीताराम हनुमान, सीताराम हनुमान, सीताराम हनुमान, ओ सीताराम हनुमान, सीताराम हनुमान, सीताराम हनुमान, सीताराम हनुमान, अब तो कृपा करो राम, दया करो राम, अब तो कृपा करो राम, अब तो दया करो राम। हो सीताराम हनुमान, सीताराम हनुमान, सीताराम हनुमान, सीताराम हनुमान।
এই দেখুন এই হবন কুণ্ড, এটা হচ্ছে পুরানো হবন কুণ্ড। দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর সাজিয়েছে, এটা আগে পাকাপোক্ত করেছে, এটা আগে কিন্তু খড়ের ছিল। এই হবন কুণ্ডের ছবি আমার ভিডিও, অনেক ভিডিওর মাধ্যমে এই হবন কুণ্ডের ছবি আছে। আর দেখুন মন্দিরের সামনে চলে এসেছি, মন্দিরে প্রবেশ করব। তো পুরা যে দর্শন করার যে লাইনটা সেটা পুরাটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরলাম। এই দেখুন, আর এখানে ফুলের মালা ছিল, অনেক ভিডিও তো আপনারা দেখেওছেন, এখানে ফুলের মালা, বিভিন্ন ফুলের মালা ছিল। এগুলো আজকে পুরাপুরি সাফ করছেন, সাফ হচ্ছে। এই দেখুন সব এগুলো সাফ সাফাইয়ের কাজ চলছে, মানে কালকে এই জায়গাটা পুরোটা সাফ হয়ে যাবে। হ্যাঁ দেখুন, এই দেখুন আগের দিকটা,
साइड पे होना दादा महाराज, साइड दे दो महाराज, साइड दे दो भाई, साइड दे दो।
এই দেখুন এইখানটা একটু ভিড় হয়ে গেছে, এইখানটা এই জায়গাটা ভিড় হয়ে গেছে। সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান।